স্বামী স্ত্রী যখন বাইরে যাচ্ছিল, তখন এই লোকটি এসে বলে, সাহেব, আমার 1 লাখ টাকার জরুরি দরকার, কেননা আমার মেয়ে হসপিটালে ভর্তি আছে, যদি সময় মতো চিকিৎসা না করা হয় তাহলে আমার মেয়ে মারা যাবে। বলে, সাহেব, আমি আপনার কাছে অনেক আশা করে এসেছি। সবাই বলে আপনি নাকি মানুষের অনেক উপকার করেন। স্যার, আমাকে ফিরিয়ে দেবেন না, আমাকে সাহায্য করুন, আমি কথা দিচ্ছি আপনার টাকা তাড়াতাড়ি ফিরিয়ে দেব। সাহেব বলে, ঠিক আছে, আপনি আপনার নাম্বার দিয়ে যান। বলে, যখন হবে আপনাকে ফোন করব। লোকটি তার নাম্বার দেয়। সাহেব বলে, সন্ধ্যার সময় তোমাকে ফোন করব। এই বলে চলে যায়। এরপর সাহেব চিন্তা করে টাকা দেব না দেব না, বলে একটা কাজ করি, তার পাশের লোককে ফোন করে জিজ্ঞাসা করে নেই। তাকে ফোন করতে সে বলে, লোকটিকে টাকা দিবেন না, সে লোক ভালো না। এরপর স্ত্রী তাকে জিজ্ঞাসা করে, ওই লোকটি তোমার কাছে টাকা চাইতে এসেছিল, তাকে টাকা দিয়েছ নাকি? স্বামী বলে, তার পাশের লোক বলে সে নাকি লোক ভালো নয়, এই জন্য টাকা দেই নাই। স্ত্রী বলে, লোকটি কত আশা নিয়ে এসেছিল তোমার কাছে মেয়ের চিকিৎসার টাকার জন্য। এরপর তারা টাকা দেওয়ার জন্য লোকটির বাড়িতে যায়। লাস্টে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে লোকটি বলে, যার জন্য টাকার দরকার ছিল সে বেঁচে নেই।